স্ত্রী হিসেবে স্বীকৃতি না দিতে মিথ্যে ও বানোয়াট তথ্য দিয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে মিথ্যে অভিযোগ জানিয়েছেন প্রবাসী আবুল বশর। এমনটাই দাবি করেছেন ভুক্তভোগী সৌদি প্রবাসী জান্নাতুল ফেরদৌস নামের এক নারী। সম্প্রতি সৌদি থেকে দেয়া এক ভিডিও বার্তায় তিনি এ দাবি করেন।
আমি জান্নাতুল ফেরদৌস, সৌদি প্রবাসী, আবুল বশরের দ্বিতীয় স্ত্রী এবং আমি নিজেও একজন সৌদি প্রবাসী। গত জুলাই মাসের 24 তারিখ আমার স্বামী আবুল বশর বাংলাদেশে অবস্থান করার অবস্থায় সংবাদ সম্মেলন করে বিভিন্ন চ্যানেলে আমাকে নিয়ে মিথ্যা প্রচার চালায় এবং সে আমাকে তার স্ত্রী পরিচয় গোপন রেখে আমার বিরুদ্ধে সাতকানিয়া থানায় মিথ্যা অভিযোগ করেন, যার কোনো ভিত্তি নাই। তার উদ্দেশ্য হলো আমাকে স্ত্রী স্বীকৃতি না দেওয়া, আমাকে ব্ল্যাকমেইল করে, আমার কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়। সে আমাকে নিয়ে অপবাদ দিয়ে অপপ্রচার চালিয়েছে, তার প্রতিবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে।
ভুক্তভোগী নারী জানান, গত 24শে জুলাই তার স্বামী আবুল বশর বাংলাদেশ থেকে সংবাদ সম্মেলন করে বিভিন্ন মিডিয়ায় তার নামে মিথ্যে অপবাদ ছড়িয়েছেন, যা সম্পূর্ণ ভিত্তিহীন। সংবাদ সম্মেলনে উল্লেখ করা হয়, জান্নাতুল ফেরদৌসের অবৈধ সম্পর্ক জেনে যাওয়ায় আবুল বশরকে হামলা করা হয়েছে। তবে ওই নারীর দাবি, সে যদি তার স্ত্রী না হয় তাহলে তার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে বশরের মাথা ব্যথা কেন? ভুক্তভোগী নারী আরও জানান, 2019 সালের মে মাসে সৌদিতে অপরাধ কর্মকাণ্ডে জড়িত থাকায় আবুল বশরকে গ্রেপ্তার করে সৌদি পুলিশ। তখন জেল থেকে ছাড়া পেতে জান্নাতুল ফেরদৌসকে বিয়ে করার শর্তে এবং 10 লক্ষ টাকা দেওয়ার শর্তে স্ত্রীর পরিচয় দিয়ে 10 দিন কারাভোগ করে ছাড়া পান তিনি। পরে সে বছরই জুন মাসের 5 তারিখে মক্কার হারাম শরীফে তাকে বিয়ে করে। এরপর প্রায় 5 বছর তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক বিদ্যমান থাকলেও পরে তা প্রত্যাখ্যান করতে কৌশলে জান্নাতুল ফেরদৌসের পাসপোর্ট ও বিয়ের সকল ডকুমেন্টস জব্দ করে আবুল বশর বাংলাদেশে চলে আসেন এবং মিথ্যে সংবাদ প্রচার করান।
আমি 2018 সালে বাংলাদেশ থেকে সৌদি আরব প্রবাসী আবুল বশরের মাধ্যমে সৌদি আরবে আসি। তখন থেকে সৌদি প্রবাসী আবুল বশরের সাথে আমার সুসম্পর্ক গড়ে ওঠে। গত 2019 সালে মে মাসে সৌদি কানুন ভঙ্গ করে জুয়া ও নারী ব্যবসার সাথে জড়িত থাকায় অপরাধ সৌদি পুলিশ আবুল বশরকে গ্রেপ্তার করে। যেহেতু এখানে তার আপন কেউ নেই, সেই সুবাদে সে আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে এবং 10 লক্ষ টাকা দেওয়ার শর্তে তার পরিচয়ে তাকে জেলখানা থেকে ছাড়িয়ে নেওয়ার জন্য অনুরোধ করেন। যেহেতু আমার স্বামী নেই, তাই তার প্রস্তাবে রাজি হয়ে আমি তার স্ত্রী পরিচয় দিয়ে তাকে সৌদি জেলখানা থেকে ছাড়িয়ে নিই। সে 10 দিন জেল কেটে 2019 সালে জুন মাসের 5 তারিখ মক্কা হারাম শরীফে আমাকে বিয়ে করে। এরপর প্রায় 5 বছর তার সাথে আমার স্বামী স্ত্রীর সম্পর্ক বিদ্যমান থাকে এবং একজন সেই সম্পর্ক হয়, তার প্রমাণ ছবি, ভিডিও ও অডিও সবকিছু প্রমাণ আমার কাছে আছে। তবে সেই সম্পর্ক না রাখায় তাগিদের কৌশলে আমার কাছ থেকে আমার পাসপোর্ট, সৌদি রিয়াল 25,000 রিয়াল, 5 ভরি অলংকার ও বিবাহের সকল ডকুমেন্ট নিয়ে নেয়। এরপর সে এসব কিছু নিয়ে বাংলাদেশে চলে যায় এবং বাংলাদেশে গিয়ে আমাকে স্ত্রী হিসেবে পরিচয় দিতে অস্বীকৃতি জানায়। বশরের সংবাদ সম্মেলনে দাবি করেছে, আমার সাথে আরেকজনের অবৈধ সম্পর্কে জেনে যাওয়া, আমি বাংলাদেশে অন্য লোকদের দিয়ে তার উপর হামলা চালাচ্ছি। তাহলে সে যদি আমার স্বামী না হয় আমি কারোর সাথে সম্পর্ক করলে তার মাথা ব্যথা থাকার কথা না। আরও সে বলেছে আমি কফিলের টাকা ও স্বর্ণ অলংকার চুরি করে পালিয়েছি। এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। এটা বাংলাদেশ না যে পালিয়ে যাওয়া যাবে। আমি এখনো সৌদি আরব আমার কফিলের কাছে অবস্থান করছি, আগেও আছি, এখনও আছি।
বশর ও তার দ্বিতীয় স্ত্রী জান্নাতুল ফেরদৌসের রয়েছে বিয়ে পরবর্তী একাধিক অন্তরঙ্গ ছবি ও ভিডিও। স্বামী স্ত্রীর প্রমাণ দিতে বাধ্য হয়ে জান্নাতুল ফেরদৌস নিজেই আমাদের কাছে এসব পাঠান। এতেই অনেকটা প্রমাণ মিলে বশর ও জান্নাতুল ফেরদৌসের স্বামী স্ত্রীর সম্পর্ক। এছাড়াও অভিযোগ রয়েছে, সৌদিতে একাধিক নারীর সাথে বশরের ছিল অবৈধ সম্পর্ক, যার ফলে স্ত্রী জান্নাতুল ফেরদৌসকে অস্বীকৃতি জানাতেন বশর।
আবুল বশরের ডকুমেন্ট, আমি আবুল বশরের দ্বিতীয় স্ত্রী, আবুল বশর আমার স্বামী। দেখেন, দেখেন, অসংখ্য ডকুমেন্ট আমার কাছে আছে, দেখেন, অসংখ্য ডকুমেন্ট, অসংখ্য ডকুমেন্ট দেখেন, অসংখ্য ডকুমেন্ট দেখেন। আবুল বশর হচ্ছে যে একজন প্রতারক। আবুল বশরের বাড়ি হচ্ছে যে সাতকানিয়া মির্জারখিল চৌধুরীপাড়া। এই দেখেন, আবুল বশরে যে অবৈধ পাসপোর্ট নিয়ে সৌদি আরব আসা যাওয়া করে, এখানে লেখা আছে শামসুল ইসলাম, বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আবুল বশর হচ্ছে যে একজন প্রতারক। দেখেন, এখানে উনি হচ্ছে যে আওয়ামী লীগের দোষারোপ, আওয়ামী লীগের দোষারোপ। এখানে বিভিন্ন নেতাদের সাথে অসংখ্য ছবি দেখেন। 2024-এ নভেম্বরের 15 তারিখ আমার নামে ফেসবুকের আইডি খুলে, বিভিন্ন আইডি খুলে আমার ছবি ভিডিও আপলোড করে। আবুল বশরের মক্কা শরীফ, আবুল বশরের মক্কা শরীফে উনি বলেছে হাজিদের ব্যবসা করে, মক্কা শরীফ মিসফালায় উনি অবৈধ মহিলা নিয়ে অবৈধ ব্যবসা করে। এটার ডকুমেন্ট, অসংখ্য ছবি আমার কাছে অসংখ্য ডকুমেন্ট আছে, অসংখ্য ডকুমেন্ট। সিলেটের মিম, আজিজনগর সুমি, ব্রাহ্মণবাড়িয়া ফরজানা, অসংখ্য ডকুমেন্ট আমার কাছে আছে। এটা হচ্ছে যে হোটেলে ব্যবসা করতো।
জান্নাতুল ফেরদৌস ও আবুল বশরের বিয়ের বিষয়ে আরও সত্যতা জানতে সাতকানিয়ায় তাদের এলাকায় যাই আমরা। ক্যামেরার সামনে এলাকাবাসী কথা বলতে না চাইলেও বশর আর জান্নাতুল ফেরদৌসের বিয়ের বিষয়টি তারা জানেন বলে আমাদের জানান। এই জান্নাতুল ফেরদৌসের সাথে আপনার কখন কথা হয়েছে এবং বিয়ে সম্পর্কে কি বলছে একটু বলুন তো?
ও হারাম শরীফ ধরে বিয়ে করছে এরকম বলছে, 2-3 বছর 4 বছর এমনি শান্তিতে ছিল। এখন নাকি আসার আগে কি তারা তারা কি সমস্যা হয়েছে, এরপরে নাকি পাসপোর্ট নিয়ে আসছে, এতটুকু জানি যে আর কি।
কে পাসপোর্ট নিয়ে আসছে কে?
বশরে নাকি পাসপোর্ট নিয়ে আসছে।
আচ্ছা, এরপর?
ওনার কথায় ওর কথায় যখন মিল হয়নি, উনি পাসপোর্টটা লাড়ি ফেলছে, এরকম বলছে।
আচ্ছা, বিয়ে কি বাংলাদেশে হয়েছে না সৌদিতে হয়েছে?
সৌদিতে।
সৌদিতে হারাম শরীফে না?
জি, হারাম শরীফ, ও বলে হারাম শরীফ আর কি ওরা ইয়া করছে, এতটুকু।
আমরা এখানে শুনছিলাম বশরের সাথে বিয়ে হয়েছে, কোন সাল হয়েছে এটা তো আমি জানি না। উনি এখান থেকে 18 সালে বাইরে গেছে।
কে?
জান্নাতুল ফেরদৌস।
জি।
মানে বিয়ে কখন হয়েছে না হয়েছে জানি না, কিন্তু বিয়ে হয়েছে এটা শুনছি বাংলা বাজারে একটা বশরের নামে ছেলে।
আচ্ছা। এসব বিষয়ে আবুল বশরের সাথে যোগাযোগ করা হলে তিনি কোনো সদুত্তর না দিয়ে সাংবাদিককে যা ইচ্ছে তা করার কথা জানান।
না, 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 আমি বিয়ে করি। ভাই, উনির সাথে আমার সাথে সম্পর্ক ছিল, থাকতে পারে। আপনি এরকম ইচ্ছা করে সেরকম করেন। আমার পাঁচটা মামলা হচ্ছে এদের বিরুদ্ধে, বুঝতে পারছেন? আমি কেন কবুলের নাম বলবো আপনাকে? আপনি যেটা মন চায় সেটা করেন, ঠিক আছে? আপনার সাথে এখন কথা বলার সময় নাই, আমি হারাম শরীফের ভিতরে, বুঝতে পারছেন?
এদিকে সাংবাদিক ফোন দেওয়ার পর থেকে আবুল বশর জান্নাতুল ফেরদৌসকে একাধিকবার বিভিন্ন হুমকি দেওয়ার অডিও আমাদের হাতে আসে।
আমাকে আর রেহাই ন পাবি, রেহাই বহুত ফাইয়স, বুঝছস? এবার তোর মত আছে হড়ে দিকে, তুই হড়ে যাস গই, তুই চৌদ্দ গুষ্টি হড়ে দিকে চাইন তো আমাকে। আমাকে এতদিন তোরে চাই চাই থাকিলাম দে, বুঝছস? তোরে এখন আর চাই ন থাকিম। তোরে, তুই চৌদ্দ গুষ্টি ন রেখে মায় চাই থাক তুই।
জানা গেছে, তৎকালীন আওয়ামী সরকারের সাতকানিয়ার সাবেক এমপি আবু তালেবের সাথে ছিল আবুল বশরের বেশ সখ্যতা। আর সেই বলে আবুল বশর নানান অপরাধ কর্মকাণ্ডে লিপ্ত ছিল।
আবুল বশরের যে সংবাদ সম্মেলন করেছে, এটা সম্পূর্ণ মিথ্যা, এটা সম্পূর্ণ বানোয়াট। এটার জন্য আমি তীব্র প্রতিবাদ, নিন্দা জানাচ্ছি।
Desk report, SNTV.